নমস্কার, আমি মৃন্ময়ী আবারও চলে এসেছি আপনাদের কাছে EBM news চ্যানেলে।
নমস্কার।
আসলে বেসিক্যালি আমি গান করি, গান চর্চা করি, গানের শিল্পী, অভিনয় করি, নাট্যকর্মী, মানে সাংস্কৃতিক শিল্প নিয়ে আমার কাজ। রাজনীতি নিয়ে সেরকম আমার তেমন কিছু অভিজ্ঞতা নেই, কিন্তু বিকাশদা আমাকে এই সঞ্চালনার জন্য দায়িত্ব দিয়েছেন, তাই ভুল ভাল একটু হতেই পারে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আচ্ছা, আজকে বিকাশ
না না, ভুলভাল মানে ও ভুলভাল কথাটা ঠিক বলেনি, মানে ভুল ভাল ভুল হতেই পারে, ভাল হয় না, ভুল হতেই পারে।
কি বলবো তাহলে, এই যাই, হ্যাঁ ভালটা ওই তো বলে দিয়েছি।
যাই হোক, তুই বল, ক্যারি অন, ক্যারি অন।
হ্যাঁ, এবার বিকাশ দা, তোমাকে যেটার জন্যই এই চ্যানেলে তুমি নিয়ম করে আসো, তা সেটা হচ্ছে এবার জানতে চাইবো, ব্যাপারটা হচ্ছে কোথায় গেল সেটা, আমরা জানতে চাইবো যে বর্তমান রাজ্যের সম্মানীয় বিরোধী নেতা মাননীয় Suvendu Adhikari তীব্র মুসলমানদের বিদ্বেষ, মুসলমানদের নিয়ে মানে নানা বিদ্বেষী কথা বলেছেন, তা বিদ্বেষমূলক কথা বলেছেন, তার প্রসঙ্গে তুমি একটু কিছু বলো সেইটা নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিদ্বেষমূলক কথা বল। দেখুন, এটা বহু চর্চিত আমাদের বিরোধী নেতা সম্মানীয় Suvendu Adhikari. কি জানিস, আমার মনে হয়েছে যে Suvendu Adhikari তারই দলের প্রধানমন্ত্রীর মতো মেগালোম্যানিয়া রোগে ভুগছে। তিনি মেগালোম্যানিয়ায় ভুগতে গিয়ে এমন সব কুৎসিত কথা বলছেন যেটা একটা সভ্য দেশে, অন্য কোনো সভ্য দেশে বললে যার জরিমানা জেল পর্যন্ত হতে পারত, সেই কথাটা বলছেন। মাননীয় শুভেন্দু অধিকারীকে যদি কেউ প্রশ্ন করে যে এখানে নয় সংখ্যালঘু ভোট বলে যেটা বলা হয় যে এটা এখন তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, তাই যদি হয়ে থাকে এবং সেই জন্যই তৃণমূল কংগ্রেসকে হারানো যাচ্ছে না, তা যদি সত্য হয় তাহলে চারটে জায়গা সবাই জেনে গেছে, অযোধ্যা যেখানে হিন্দুরাই পপুলেশন বেশি, সেখানে ভারতীয় জনতা পার্টি বিশ্রীভাবে হারল কেন? বা বেনারস, হিন্দুদের একটা শ্রেষ্ঠ পীঠস্থান বেনারস, সেই বেনারসে প্রধানমন্ত্রীর 2019 সালে মাননীয় নরেন্দ্র মোদীর 2019 সালে লিড ছিল 5 লাখ, সেটা এবার 1.5 লাখে এসে দাঁড়ালো কেন? ওখানকার লোকেরাই বলছেন যে এখানে যদি কোনো রাজনৈতিক দলের নেতার নাম বলা উচিত না, তবুও বলছি, প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়ালে মোদি হেরে যেতেও পারতেন। তো সেখানে হারল কেন? সেটা তো হিন্দু প্রবণ এলাকা, বেনারস জুড়ে এত রাস্তাঘাট হয়েছে, এত দোকান হয়েছে। আসল কথাটা হচ্ছে যেগুলো বা পানিপথে হারল কেন উপনির্বাচন, সেগুলো তো হিন্দু প্রধান এলাকা। তাহলে এই যে তীব্র মুসলমান বিরোধী এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং এখানে একটা বিদ্বেষমূলক কথাবার্তা চালনা করা হচ্ছে, এটা কিন্তু বিজেপি এবং তাদের যারা মাদার অর্গানাইজেশন আরএসএস, এটা একটা স্বাধীনতার পর থেকে এইভাবেই ঠিক মুসলিম বিদ্বেষটা ছড়িয়ে যাওয়া হয়েছে, সেটা আজকে ব্যাপক আকার ধারণ করেছিল সারা ভারতে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়।
আচ্ছা,
তাহলে পশ্চিমবঙ্গে কি মুসলিমরাও কিন্তু 2019-এও কিছু মুসলিমকে আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছিল। তখনও একটা মোদি ওয়েভ কাজ করছিল, মোদিজির সেই স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। Suvendu Adhikari বললেন সবকা সাথ সবকা বিকাশ আমাদের ভুল স্লোগান, আমাদের যে আছে আমাদের যে দেখবে। তুই দেখবি যে এবারের বাজেট, যদি এটা বাজেট প্রসঙ্গে আলোচনা অন্যদিন করব বা অন্যভাবে করব, বাজেটেও কিন্তু ওনাদের যেহেতু ক্র্যাচে ভর দিয়ে একটা চন্দ্রবাবু, এটা নানি সরকার বলাই হচ্ছে নানি, না মানে নাইডু এবং নীতিশ জি, বিহারের নীতিশ জি, তাদের একটা ক্র্যাচ ডান দিকের ক্র্যাচে রয়েছেন চন্দ্রবাবু নাইডু এবং বাঁদিকের ক্র্যাচে নীতিশ কুমার। এই ক্র্যাচের উপর ভর করে নরেন্দ্র মোদী এবারে প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে সেই এত সবকা সাথ সবকা বিকাশ দেখা যাচ্ছে বাজেটে, যদিও তার মধ্যে অনেক কিছু বলার আছে, অন্ধ্রপ্রদেশ আর বিহারকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে বাকি রাজ্যগুলো কি খাবে? বাকি রাজ্য পশ্চিমবঙ্গই শুধু না, বাকি রাজ্যের বরাদ্দ যদি বাজেটে দেখা যায়, তো বাজেটে বরাদ্দ দেখলেই বোঝা যাবে যে তারা কিন্তু দুটো স্টেটকে ঘুরিয়ে হলেও কিছু দেওয়ার চেষ্টা করেছে। সেখানে অনেক বিতর্কও আছে যে এটাও, কেননা সেটা বাজেট বিতর্কের সময় বলবো, বাজেট নিয়ে যদি কথা বলার সুযোগ আসে তখন বলবো। তো এই Suvendu Adhikari, আসল কথা Suvendu Adhikari আমার কাছে ওনার মধ্যে আগুন ছিল। অনেকেই তৃণমূল কংগ্রেসের লোকেরা ভাবত মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে Suvendu Adhikari নেতৃত্ব সামলাবে। আমার মনে হয় Suvendu Adhikari এটাকে পার্সোনাল করে ফেলেন যখন তিনি বুঝতে পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির ছত্রছায়া, তিনি ওনাকেও ছাপিয়ে যাচ্ছেন। তখনই কিন্তু উনি দল পরিবর্তন করেছেন। সঙ্গে সিবিআই ইডি নামক যে যন্ত্রটা সারা ভারতবর্ষ জুড়ে যে যন্ত্রটা কাজ করেছে, সমস্ত বিরোধী নেতাদের জেলে পুরে রেখে, এমনকি কৃষক আন্দোলনকে দমিয়ে দেওয়া হয়েছে, কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইসটা নরেন্দ্র মোদী আজ পর্যন্ত ঘোষণা করতে পারেননি, যেটা তাদের দাবি ছিল। আরও অন্যান্য বিষয় আছে, সেগুলো আমি বাজেটের সময় নিশ্চয়ই বলার চেষ্টা করব। তবে Suvendu Adhikari এই কথাটা বলে তিনি কিন্তু আরও পিছিয়ে গেলেন বলেই আমার মনে হয়। রাজনৈতিকভাবে পিছিয়ে গেলেন, ব্যক্তিগতভাবে না, রাজনৈতিকভাবে তিনি এই যে ডিভিশনটা তিনি করে দিচ্ছেন, এই ডিভিশন করার কোনো দরকার বোধহয় ছিল না। এমনিতেই তৃণমূল কংগ্রেস শিক্ষা কেলেঙ্কারি বা শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি যেগুলো হয়েছে, তাদের গোটা শিক্ষা দপ্তরটাই জেলে আছে, জেলে ছিলেন, কেউ কেউ আবার ছাড়া পেয়েছেন, কিন্তু এখনও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি হয়ে আছেন। সেইগুলোতে ফোকাস করলে আমার মনে হয় অনেক বেশি ভারতীয় জনতা পার্টির লাভ হতো। এটা আমার ব্যক্তিগত অভিমত, তুই জানতে চেয়েছিস তাই বললাম। তো আজকে এইটুকুই বলতে পারি, এই বিদ্বেষের রাজনীতি করে কেউ কোনোদিন এগোতে পারেনি, আমার অন্তত এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা বলতে পারি।
অভিজ্ঞতা।
ধর্মের রাজনীতি দিয়ে মানুষ বড় হতে পারে না, মানুষ এগিয়ে যায় না, সমাজও এগিয়ে যায় না। সমাজকে এগোতে গেলে সবাই মিলে কাজ করতে হবে, এটাই একমাত্র। ভারত হচ্ছে বহুত্ববাদীর দেশ, যে বহুত্ববাদের কথা বাবা সাহেব আম্বেদকর থেকে যিনি সংবিধান রচনা করেছিলেন, হ্যাঁ তিনি রচনা করেছিলেন, তার সঙ্গে কিন্তু এরকম অনেক মানুষ ছিলেন যারা সবাই মিলে রাতের পর রাত জেগে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার জন্য তারা কষ্ট করেছিলেন, পরিশ্রম করেছিলেন এবং সেটাই স্বাধীনতার পর থেকে সেই সংবিধান চলে আসছে। সেখানে তীব্র মুসলিম বিদ্বেষ বা কোনো জাতিগত বিদ্বেষ বা দলিত বিদ্বেষ, আমি রাজ্যসভার এক অধিবেশন শুনছিলাম, সেখানে আপের সঞ্জয় সিং বলছিলেন যে সব বিরোধী নেতাদের জেলে পাঠিয়ে দিয়ে ভারতবর্ষের গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, ভারতবর্ষের আজও অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন ছাড়া পেয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আজও জেলে। শুধু যে পশ্চিমবঙ্গে এটা হয়েছে তা না, সারা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী তার বিরোধীদের, যে এটা নরেন্দ্র মোদীর কাঁধেই, কারণ ইডি সিবিআই, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দপ্তর, অমিত শাহ দপ্তরটা কার অধীনে পরিচালিত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ভারতবর্ষে এই দুই মহাসাম্মানিক যে পোস্টটা অর্থমন্ত্রী, এই বিত্তমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যাকে আমরা চালু কথায় বলি, একজন ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, এরা দুজনে মিলে মূলত মোদী সরকার চালিয়েছেন। আজও এনডিএ সরকার আসলেও তাদের ব্যবহারের কোনো পরিবর্তন ঘটেনি। আজ কিন্তু মোদী সরকার না, আজ এনডিএ সরকার, এবং যেটাতে নামটাই হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। সেই ডেমোক্রেটিক অ্যালায়েন্সের ভারতীয় জনতা পার্টি প্রধান শরিক বা তাদের নেতৃত্বেই পরিচালিত হচ্ছে এবারের সরকার। তাদের দলেরই পশ্চিমবঙ্গের রাজ্যের বিরোধী দলনেতা যদি এই ধরনের মন্তব্য করেন, এবং তিনি একথাও বলেছেন যে বিজেপির মধ্যে একটা লোক দেখানো হলেও সংখ্যালঘু মোর্চা আছে, তিনি বলছেন সংখ্যালঘু মোর্চার দরকার নেই, তার পার্টির এগেনস্টেই বলছেন। তো এই যে বিদ্বেষমূলক আচরণ, এর আমি তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। ভারতবর্ষের অন্য প্রান্ত থেকে এর জন্য Suvendu Adhikari নিন্দিত হয়েছেন, তাকে নিয়ে বহু চর্চা হচ্ছে এবং ভারতবর্ষের বিজেপি নেতৃত্ব তারা কিন্তু বিব্রত, যথেষ্ট বিব্রত। আজ এইটুকুই থাক। হ্যাঁ, সবাইকে নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি,
হ্যাঁ বন্ধুরা, আমরা বিকাশদার মুখ থেকে অনেক কিছু কথা শুনতে পেলাম। তা আজকের মতো আমরা এই অনুষ্ঠানটি শেষ করব। আর শেষ করার আগে আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টের মাধ্যমে জানান ভালো খারাপ সমস্ত কিছু, আর শেয়ার করে দিন যাতে আমরা আরও মানুষের কাছে পৌঁছতে পারি। ধন্যবাদ।
নমস্কার।